হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো যে আমরা নিকো পার্কে চলে এসেছি। আর তোমরা ভাবছো তো ওটা কে? ওটা আমার বোন। আর হ্যাঁ, তোমাদের মিনি ব্লগে বলে দিয়েছিলাম আমাদের ওখানে যেতে কীরকম খরচা হয়েছে আর কি খেয়েছি, কীরকম প্রাইস নিয়েছে, সব কিছু ডিটেলসে এই ভিডিওতে বলে দেবো। আর প্রথমে দেখো আমাদের হাতে ব্যান্ডগুলো পরিয়ে দিল আর আমরা ঢুকে গেছি নিকো পার্কে। আর আমরা নিকো পার্কে গিয়েছিলাম অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা আমার ভয়েস দেওয়া হয়নি, তাই জন্য আমি আর আপলোড করতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। আর আমরা গিয়েছিলাম পাঁচজন। আমাদের ওখান থেকে টিকিট কাটতে হয়নি, কারণ আমরা অনলাইন থেকে কেটে নিয়েছিলাম। আর ওখানে গিয়ে টিকিট কাটলে 740 টাকা। তো অনলাইন থেকে আমরা কেটে নিয়েছি, তাই ওখান থেকে আর কাটিনি। আর আমাদের অনলাইন টিকিট নিয়েছে 660 টাকা। আর যদি তোমরা অনলাইন টিকিট কাটতে চাও, যেদিন যাবে ঠিক করবে তার আগের দিনকারেই তোমরা টিকিট কেটে নিতে পারো, বা দুদিন আগেও কেটে নিতে পারো। তো যাই হোক, আমরা নিকো পার্কে ঢুকে গেছি। তো প্রথমে ভেবেছিলাম যে আমরাই মনে হয় নিকো পার্কে একা এসেছি। আর কেন কথাটা বললাম, কারণ ওখানে পুরো ফাঁকা ছিল, পুরো আমরাই ছিলাম। কিন্তু না, অনেকেই ছিল, বাট আমরা ফার্স্ট গিয়েছিলাম বলে তাই জন্য কাউকে দেখতে পাইনি। আর হ্যাঁ, আমরা কজন গিয়েছিলাম বলো তো? পাঁচজন গিয়েছিলাম। আর কে কে গিয়েছিলাম? আর আমরা তো গিয়েছিলাম পাঁচজন, আর কে কে গিয়েছিল? আর পেছনে যে দেখতে পাচ্ছ ওটা আমার মা আর দাদা আর বোন ছিল। আর আমি আর আমার পাশে কে ছিল ওটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটার পরে যেখানে গিয়েছিলাম ওটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো, আর ওখানে গেলে বাচ্চারা খুব এনজয় করবে, তোমরা দেখতে থাকো।
এখানে নেমে দাঁড়িয়ে যাও, ওখানে গা ঠান্ডা করে আওয়াজ যাবে। হ্যাঁ, বেশি লোক থাকলে মজা হয়। এই হাত দিয়ে না জলে চিপা লেগে যাবে, হাত চিপা লেগে যাবে দেয়ালের সাথে। এগুলো একদম বাচ্চাদের জন্য, বাচ্চাদের বাচ্চা হবে। হ্যাঁ, এটা হেভি মজা। হ্যাঁ, আর সেন্সার আছে, এখানে ছোট লাইট দেয়ালে একদম ছোট লাইট, সেই চালুগুলো লাইট চলে যাচ্ছে। যখনই কেউ লোক আসে তখনই চালু হয়। ভিতরে ঢুকে প্রচুর ঠান্ডা।
তো কেমন লাগলো? বাচ্চাদের জন্য একদম পারফেক্ট জায়গা তো। তো যাই হোক, এখানে যতটা ঘুরতে আসার আনন্দ কিন্তু ততটাই কষ্টকর। আর তোমরা ভাবছো তো ঘুরতে এসে আবার কিসের কষ্ট, তোমরা আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ তো সবারই মুখ চোখ খুবই কালো হয়ে গিয়েছে, এত গরম পড়েছে আর এত রোদ ছিল যে সবাই ঘুরতে এসে এত কষ্ট হচ্ছে তো কি বলবো। কিন্তু কষ্টের মধ্যেও অনেক আনন্দ ছিল। আসলে একটু গরমেই বেশি কষ্ট হচ্ছিল, তাছাড়া কোনো অসুবিধা ছিল না। আর দেখো চলে এলাম আর একটা রাইড দেখতে। আর এখান থেকে যখন হাঁটবে না তখন মনে হবে পুরোটাই ঘুরছে, আর তখন যেন মাথা ঘুরছে এমনটাই মনে হবে। আর আমার তো তাই মনে হচ্ছিল। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে চলে এসেছি, আর এইখানটায় তো আমি ঢুকে আর বারোতেই পাচ্ছিলাম না। আর এখানে ঢুকে গেলে মনে হচ্ছে যেন অন্ধর মতো হাঁটছি, দেখো মনে হচ্ছে যেন সামনে এরকম হাত দিয়ে দিয়ে হাঁটছি, মনে হচ্ছে অন্ধ হয়ে গিয়েছি, কিন্তু না, আসলে সামনে অনেক কাঁচ থাকে তো বোঝা যায় না যে কোথায় রাস্তা আর কোথায় কাঁচ। শেষমেশ ঘোরার পরে কিন্তু বারোতে পেরেছি। তো চলো এবার ওয়াটার পার্কে যাওয়া যাক। এই গরমে কিন্তু ওয়াটার পার্কেই একদম পারফেক্ট জায়গা, আর ওখানেই বেশি এনজয় করেছি। তো দেখো আমরা ওয়াটার পার্কে ঢুকছি, এটা হচ্ছে ওয়াটার পার্কের গেট। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আর একটা জিনিস চড়েছি, সেটা কি বলো তো? সেটার নামটা তো আমি জানি না, তবে ওইটা চড়ে আমার এতটাই ভয় লেগে গেছে যে কোনো কিছুই চড়তে ইচ্ছা করছিল না। আর আমি ঠিক করে নিয়েছি যে যতবারই আমি ওয়াটার পার্কে যাব কিন্তু ওটা আমি চড়বো না। তো যাই হোক, আমরা ওয়াটার পার্কে ঢুকে গিয়েছি। আর হ্যাঁ, আমরা ওয়াটার পার্কে ঢোকার আগে লকারের চাবি নিয়ে নিয়েছিলাম, আর লকারের চাবি নিয়েছিল 300 টাকা। আর আমরা যখন লকারের চাবিটা ফেরত দিয়ে দেবো তখন আমাদেরকে 100 টাকা ফেরত দেবে আর 200 টাকা কেটে নেবে। আর তোমরা দেখতে থাকো ওয়াটার পার্কে কতটা ভিড় হয়েছে, আর বাইরে তো পুরো ফাঁকা। আর চলো আমরা এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। আর তারপর প্রচণ্ড খিদে পেয়েছিল, তো এখানে আমরা খেতে চলে এসেছি, চাউমিন নিয়েছিলাম। আর জানো 3 প্লেট চাউমিন কত নিয়েছে? 450 টাকা। আর এতটাই খারাপ খেতে ছিল তো কি বলবো, আর কি আর করা যাবে, খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া এখানেই কমপ্লিট। তো চলো যাওয়া যাক। আর এই গরমে এখানে এসে অনেক মজা করেছি। আর তোমরা ভাবছো এই গরমে কোথায় যাবে, আর না ভেবে চলে এসো ওয়াটার পার্কে। আর এই গরমে এখানে এসে তোমরা কিন্তু অনেক এনজয় করতে পারবে। যেমন আমরা এখানে এসে কিন্তু অনেক আনন্দ করেছি আর অনেক মজা করেছি সবাই মিলে। আরে তোমরা কি ভাবছো, তো চলে এসো ঝটাপট। তো যাই হোক, তো আমরা এখানটা দেখো চলে এসেছি স্নান করতে। তো এখানটা আমরা অনেকগুলো পিক তুলেছি। আর দেখো আমরা সবাই মিলে চলে গেছি সুইমিং পুলের একদম মাঝখানে। তো ওখানটায় জলটা এতটাই বেশি ছিল আর ওখানে অনেক ঠান্ডা ছিল জল, যে গরমে এতটা আরাম হয়েছে তো কি বলবো।
আর ওখানে কিন্তু একটা ভালো সিস্টেম আছে, তোমরা কিন্তু স্নান করতে করতে গানও শুনবে আর ডান্সও করতে পারবে। আর এখানে কিন্তু সবাই স্নান করতে করতে ডান্স করছিল আর খুব মজা হচ্ছিল কিন্তু। আর তাও তো এখানে তো অতটা ভিড় নেই, ঠিক 2টো বেজেছিল, প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর এখনও মোটামুটি অনেকটাই ভিড় আছে। তো যাই হোক, দেখো আমরা এখানে স্নান করছি আর আমার বোন এখানে কি করছে দেখেছো? আর দেখো আমরা এখানে চলে এসেছি, তো ওপর থেকে ঝর্ণা পড়ছিল আর ঝর্ণার জলটা হচ্ছে কি গায়ে পড়ছিল, খুব ঠান্ডা ছিল ওই জলটা। আর দেখো সবাই মিলে একসাথে ঝর্ণা জলে স্নান করছিলাম। আর দেখো ওপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে। আর তারপরে কি হয়েছে বলো তো, ফোনে না জল ঢুকে গিয়েছিলো বলে আর ভিডিও করা হয়নি। তো আমরা ওখান থেকেই স্নান টান করে একেবারে বার হয়ে গেছিলাম। আর তারপরে বার হয়েই ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। তো চলো এবারে চলে এসেছি টয় ট্রেন চড়ার জন্য। আর দেখো ভেবেছিলাম যে একদম সামনে বসবো, কিন্তু সেটা আর হলো না, সবার লাস্টে গিয়ে বসতে হলো, কারণ পুরোটাই সিট বুকিং হয়ে গিয়েছিল। আর তোমরা যারা দার্জিলিংয়ে টয় ট্রেন চড়তে পারোনি তারা কিন্তু এখানে এসে দার্জিলিংয়ের ফিল নিতে পারো। তোমরা ভাবছো তো আমি পাগল হয়ে গেলাম কি? আরে না, তোমাদের সাথে একটু মজা করছিলাম। আর দেখো সূর্য মামার মনে হয় আমাদেরই পছন্দ হয়ে গেছিলো, যেহেতু আমাদেরই সিটে রোদটা পড়েছে। তো এত গরম পড়েছে, তো আর কি বলবো বলো তো। আর কতক্ষণ বসে থাকার পরে তারপরে ছাড়লো। এত গরমে কি বসে থাকতে ভালো লাগে তোমরাই বলো। আরে প্রথমেই বললাম না সূর্য মামা আমাদের মনে হয় পছন্দ করেছেন। দেখো সূর্য মামা আমাদের পিছনেই ছাড়ছে না, এত গরমের মধ্যে রোদ আর ভালোই লাগছে না। আর ভেবেছিলাম সামনে বসবো, সেটা তো আর হলো না, তো কি আর করা যাবে। তো যাই হোক, আমরা ফের চলে গেছি এই রাইডটা চড়তে। আরে তোমরা কি ভাবছো আমি এটা চড়েছি? একদমই আমি চড়িনি এটা। এটাতে আমার প্রচণ্ড ভয় লাগে, তাই আমি এটা চড়িনি, স্কিপ করে গেছিলাম। আর এখানে কিন্তু শুধু আমার দাদাই উঠেছিল, আর কেউ ওঠেনি। কি বলো তো, এটাতে না সবাই ভয় পাচ্ছিল, তাই আর কেউ ওঠেনি। আর দেখো যারা ভয় পাচ্ছিল তারা কিরকম চেল্লাচ্ছে, শুধু তোমরাই শোনো। আর যারা ভয় পায় তাদেরকে উঠতে ইচ্ছা হবে বলো? চড়তে তো পারবো না, তাই দেখেই মজা নেই। আর কি বলো তো, ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছিলো, তাই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, লাস্ট চড়েছিলাম বোট। আর বোট চড়তে চড়তে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমাদের নিকো পার্কে ঘোরা কিন্তু কমপ্লিট। আর দেখো আমরা বার হয়ে গেটের সামনে চলে এসেছি। আর তোমরা দেখো মুখ চোখ থেকেই বুঝতে পারবে যে ঘোরার থেকে কষ্ট যেন বেশি হয়েছে। কষ্ট হলেও অনেক মজা করেছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।